আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ৯ কলামে ৮৫০ ফিট জায়গায় দুইতলা foundation দিয়ে একতলা ছাদ পর্যন্ত কতটুকু মালামাল এবং লেবার খরচ লাগে আমরা আজকে এই হিসাবটা আজকে দেখব। অনেকে দেখা যায় যে কম কলামের ভিতরে বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করে, অর্থাৎ ৬ কলাম ৯ কলাম এরকম কলামে বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করে। আজকে আমরা সেই বিষয় নিয়ে জানব এবং এই যে ছাদ ঢালাই করতে কতটুকু rod সিমেন্ট খোয়া লাগে সব কিছু আমরা জানব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে দেখা যায় যে প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে ছাদ পর্যন্ত কাজ করে থাকে, তারপরে যখন কাজ করার সামর্থ্য হয় তখন ফিনিশিং কাজ ধরে বা গাঁথনি কাজ ধরে। তো আজকে আমরা base ঢালাই থেকে শুরু করে আমরা প্রথমে একটা ছাদ পর্যন্ত ঢালাই করব। যেহেতু এটা দুইতলা foundation, আমরা একতলা ছাদ পর্যন্ত দেখব আমাদের কতগুলো মালামাল লাগে। তো আমরা প্রথমে এই যে 850 স্কয়ার ফিট জায়গা, এর ভিতরে আমরা কি কি দিতে পারি আমরা মোটামুটি এটা একটা জানবো। এরপরে আমরা মালামালগুলো নির্ণয় করব। তো প্রথমে আমরা এখানে দিতে পারি আমাদের বেডরুম। প্রথমে আমাদের কি থাকবে? বেডরুম। বেডরুম হবে দুইটা, বেডরুম হবে দুইটা। এর আগে এই মাপটা আমি দিয়ে দিই। এই মাপটা আমাদের এখান থেকে 28 ফিট 10 ইঞ্চি এবং এই দিকে মাপটা আমাদের 28 ফিট 10 ইঞ্চি। দুই দিকে মাপটা কি বর্গ। যাদের এরকম জায়গা আছে, জমি আছে, তারা কিন্তু খুব সহজে এরকম মাত্র 9টি কলামের উপরে বাড়ি আপনারা নির্মাণ করতে পারেন। তো আমরা বেডরুম পাবো দুইটি এবং টয়লেট পাবো, টয়লেট আমরা একটা দিব, যেহেতু বেডরুম আমাদের দুইটি, টয়লেট আমরা একটা দিব। এরপরে আমরা পাবো কিচেন room. কিচেন room আমরা একটা পাবো। এরপরে পাবো আমরা সিঁড়ি পাবো, এরপরে ব্যালকনি পাবো একটা। আমরা লিখতে পারি আমাদের এই জায়গায় ব্যালকনি, ব্যালকনি একটা, এই যে ব্যালকনি এখানে, এটা কিন্তু ব্যালকনি, ব্যালকনি। আর এটা হচ্ছে স্টেয়ার বা সিঁড়ি, তাহলে ব্যালকনি আর সিঁড়ি চলে গেল, আমাদের ব্যালকনি সিঁড়ি চলে গেল। এখন কি থাকবে আমাদের এখানে ডাইনিং কাম ড্রয়িং room, অর্থাৎ এখানে এক জায়গায় হবে ডাইনিং কাম ড্রয়িং। আমরা লিখতে পারি যে ড্রয়িং প্লাস ডাইনিং। এই যে আমাদের আমরা যা যা এই 850 স্কোয়ার ফিট জায়গার ভিতরে পাবো, দুইটি বেডরুম, টয়লেট একটি, কিচেন room একটি, ব্যালকনি একটি, সিঁড়ি একটি, ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস। এখন আমরা আমাদের মালামাল, আমরা কতগুলো মালামাল লাগবে ছাদ পর্যন্ত, এই হিসাবটা আমরা এখন দেখব। তো প্রথমে আমরা যে হিসাবটা করব, প্রথমে আমাদের লাগবে, আমরা 1 নাম্বার দিব, আমরা rod প্রথমে লিখব, rod. আমাদের base থেকে শুরু করে একতলা ছাদ পর্যন্ত রডের প্রয়োজন হবে 4000 কেজি, বা আমরা 60 টন বলতে পারি। আমরা প্রতি টনের মূল্য ধরব 95 টাকা, 95 টাকা ধরলাম। এরপরে দুই নাম্বার আমাদের ব্রিক চিপস। ব্রিক চিপস হচ্ছে খোয়া, এই খোয়ার প্রয়োজন হবে আমাদের এখানে 980 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা 140 টাকা করে ধরলাম। এরপরে 3 নাম্বার আইটেম আমাদের ব্রিক্স বা ইট। এখন আমাদের ইট কোন জায়গা লাগবে? আমাদের এটা হচ্ছে আপনার জিএল থেকে পিএল পর্যন্ত, অর্থাৎ ভিটি লেভেল যে গাঁথনিটি হবে, এইখানে গাঁথনিতে 10 ইঞ্চি গাঁথনিতে ইট আমাদের প্রয়োজন আছে 1800 পিস। এখন প্রতি পিসের মূল্য আমরা 10 টাকা তাকিয়া 14 টাকা লিখতে পারি, আমরা 13 টাকা লিখলাম। 4 নাম্বার আমাদের আইটেম আছে বালি বা স্যান্ড। আমাদের বালির প্রয়োজন হবে 800 সিএফটি এবং প্রতি সিএফটির মূল্য আমরা 40 টাকা ধরলাম। এটা লোকাল বালি এবং সিলেকশন বালি দুইটা বালি মিলে আমরা 40 টাকা রেট ধরলাম। সেই হিসাবে 800 ঘন ফিট বা সিএফটি। 5 নাম্বারে আমরা আসবো সিমেন্ট। আমাদের গুরুত্বপূর্ণ যে ম্যাটেরিয়ালস সেটা হচ্ছে সিমেন্ট। আমাদের 195 ব্যাগ সিমেন্ট লাগবে ছাদ পর্যন্ত ঢালাই করতে। আমরা প্রতি ব্যাগের মূল্য 540 টাকা দরে ধরলাম। এরপরে 6 নাম্বার আমাদের এই ছাদটা করার জন্য এবং এর নিচে কিছু কাজ আছে, এই মালামাল বাবদ কিছু আমাদের খরচ হবে, কিছু মালামাল বাবদ আমাদের এক্সট্রা হিসাবে খরচ হবে।
এক্সট্রা হিসেবে আমরা এই খরচটা 20,000 টাকা ধরলাম। এরপরে 7 নাম্বার যে আমাদের আইটেম সেটা হচ্ছে ইলেকট্রিক, অর্থাৎ এই ছাদটা যখন আপনি ঢালাই করবেন সেখানে পাইপ ফেলতে হবে এবং সার্কুলার বক্স, ব্যান্ড, সকেট এই জিনিসগুলো লাগবে। তো এই কারণে আবার মিস্ত্রি খরচ লাগবে। তো আমরা সব মিলিয়ে আমরা 20,000 টাকা ধরলাম। আমরা ইলেকট্রিক কাজ আমরা 20,000 টাকা ধরলাম। এবার 8 নাম্বার আসলো আমাদের যে মেইন পার্ট, এটা খরচ, অর্থাৎ মিস্ত্রি খরচ। আমরা লেবার চার্জটা লিখতে পারি, লেবার চার্জ। এখন আমরা যেহেতু আমাদের এখানে 850 স্কোয়ার ফিট, আমরা এই 850 স্কোয়ার ফিটের জন্য খরচ ধরব 1,30,000 টাকা। আমাদের কিন্তু খরচের যে পার্ট, আমাদের এই পার্ট শেষ হয়ে গেছে। এখন আমরা গুণ করব। এখানে আমরা পেয়েছিলাম 4000 কেজি, এর সাথে 95 আমরা গুণ দেব, তাহলে আমাদের মোট টাকা বের হবে। আমরা এখন গুণ দেব 4000 গুণন হচ্ছে 95 টাকা rod, তাহলে আমাদের এখানে আমরা আমাদের রেটটা আমরা পাবো 3,80,000, 3,80,000। এরপরে খোয়ার জন্য আমরা 980 সিএফটি গুণন 140 টাকা করে 1,37,200 টাকা। এরপরে ইটের দাম আমরা 13 টাকা করে ধরবো, 1 নাম্বার ইট, সেক্ষেত্রে আমাদের 23,400 টাকা ইট বাবদ আসবে। বালি আমরা 800 সিএফটি প্রতি সিএফটি বা ফুটের জন্য আমরা 40 টাকা করে নিয়েছি, সেক্ষেত্রে আমাদের বালি লাগবে এখানে 32,000 টাকা। এরপরে সিমেন্ট হচ্ছে 195 ইন্টু হচ্ছে 540, এখানে আমরা পাবো 1,05,300 টাকা। এখন আমরা এটাকে মোট করব। প্রথমে আমরা 3,80,000 পেলাম, এরপরে 1,37,200 টাকা, 2 নম্বর চলে গেল। এরপরে 23,400 টাকা, এরপরে 32,000, এরপরে 1,05,300 টাকা, এরপরে 20,000 যোগ 20,000 যোগ 1,30,000। এই আমাদের খরচ এখানে আসলো 8,47,900। আমরা সে ধরে নিলাম যে 8,48,000 টাকা। এখন এখান থেকে আপনারা প্রতি স্কোয়ার ফিট রেটটা বের করতে পারেন কিভাবে? এই যে 8,48,000 ডিভাইডেড বাই এখানে যে মাপটা আছে, অর্থাৎ এখানে 28 ফিট 10 ইঞ্চি গুণন 28 ফিট 10 ইঞ্চি, এর সাথে যোগ হবে এই ব্যালকনির মাপটা। তাহলে মোট আমরা পাবো 850 স্কোয়ার ফিট। তাহলে আমাদের এইটা যে 8,48,000 আছে, এটাকে আমরা 850 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 900 প্রায় 98 টাকা পার স্কোয়ার ফিট। আমরা কিন্তু পার স্কোয়ার ফিট বের করে ফেলছি। তো যাই হোক, আমরা এতটুকু পর্যন্ত আপনারা যারা বুঝতে পারেননি বা বুঝতে সমস্যা হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই 9 কলামের যদি আপনারা design টা দেখতে চান যে আমার এই 9 কলামের ভিতরে অর্থাৎ 850 স্কোয়ার ফিট জায়গার ভিতরে কোথায় কোথায় আমরা room দেব, কোথায় ডাইনিং দেব, কোথায় আমরা টয়লেট দেব, এই বিষয়ে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে পরবর্তীতে এই design টা বিস্তারিত নিয়ে আসব। সেখানে column size থাকবে, গেট বিমের size থাকবে, বিমের size থাকবে, বেজের size থাকবে, এই বিষয়গুলো থাকবে। তো আমি আজকের মতো এখানে শেষ করব। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।